জামালপুরে পালিত হল জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি। এ উপলক্ষে জেলা বিএনপির আয়োজনে রক্তদান কর্মসূচি, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শহরের ফৌজদারি মোড়ে আয়োজিত এ কর্মসূচির প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। কর্মসূচিতে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সহসভাপতি ও শহর বিএনপির সভাপতি লিয়াকত আলী। এছাড়াও উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শফিউর রহমান শফি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে অনুষ্ঠিত রক্তদান কর্মসূচিতে অংশ নেন শতাধিক নেতাকর্মী। আয়োজকরা জানান, এই কর্মসূচি শহীদদের স্মরণে তাদের প্রতিশ্রুতি ও দায়িত্ববোধের প্রতিফলন।
নির্বাচনের নামে বাংলাদেশের মানুষের সাথে প্রহসন করে রাষ্ট্রের বিভিন্ন যন্ত্রগুলো দলীয় করণের মধ্য দিয়ে এই বাংলাদেশকে তাদের দলীয় সম্পত্তিতে পরিণত করেছিলেন। সেই রাষ্ট্রযন্ত্রগুলোকে উলঙ্গভাবে ব্যবহার করে তারা জোর করে ক্ষমতার মসনদ দখল করেছিলেন। অপরদিকে এই বাংলাদেশে গণতান্ত্রিক মুক্তিকামী মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছেন। একদিকে বাংলাদেশে উন্নয়নের নামে লুটতরাজের মহোৎসব করেছেন, আরেকদিকে ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার জন্য 17 বছরে মুক্তিকামী রাজনৈতিক নেতা, ছাত্র জনতা বা সাধারণ মানুষকে হত্যা করেছেন। এমনি একটি অবস্থায় আমাদের প্রিয় দল বিএনপি গত 17টি বছর এই বাংলাদেশে স্বৈরাচারের পতন এবং গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠার সংগ্রাম করেছে। আমরা গত 17 বছরের সংগ্রাম করেছি এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা বিশ্বাস করি স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে এই দেশকে তাদের দলীয় এবং পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন। আমরা বিশ্বাস করেছি যে এই বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হলে স্বৈরাচারের পতন ঘটাতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে একটি অবাধ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে এই বাংলাদেশের রাষ্ট্রের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। যে অভ্যুত্থানের মধ্য দিয়ে যুগের শ্রেষ্ঠ স্বৈরাচারের পতন।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা দাবি করেন যে আমরা আন্দোলন সংগ্রাম করে এই সরকার শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, আমি বলতে চাই এটা শুধুমাত্র এক মাস 15 দিনের আন্দোলনে এই শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পতন হয় নাই। বিএনপির 16 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মধ্যে একটি চাপা ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নির্যাতনের প্রেক্ষিতে সাধারণ মানুষ ফুলে ফেঁপে উঠেছিল। সর্বশেষে জুলাই আন্দোলনে সারা দেশের মানুষ এই স্বৈরাচারী সরকারের পতন ঘটানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিল বলেই শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকের একক দাবিদার তারা দাবি করে সেটা তাদের মোটেই উচিত নয়। এই শেষ আন্দোলনের শেষ পর্যায়ে এখানে বিএনপি সহ বিএনপি ছাত্রদল, যুবদল সকল নেতৃবৃন্দ এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল বলেই, সহযোগিতা করেছিল বলেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে।
এর বিনিময়ে আজকের এই রক্তদান কর্মসূচি হচ্ছে। প্রথমেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ছাত্র জনতা এবং বিএনপির আন্দোলনের ফলে আজকের এই অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের চ্যালেঞ্জ রয়েছে। 2026 নির্বাচন হবে। আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন ভাই যে 16-17টি বছর এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে একটি আগামীতে একটি।